আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ২.৩-এ যে সৃজনশীল প্রশ্ন আছে এগুলো সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে আর তোমরা তোমাদের কপিতে অবশ্যই ম্যাথগুলো করে ফেলবে। ২৫ নম্বরে আছে, তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত ১:২ এবং দস্তা ও রূপার অনুপাত ৩:৫। গহনার ওজন ১৯০ গ্রাম। তো প্রথমে আমাদের বের করতে হবে তামা, দস্তা, রূপার অনুপাত নির্ণয় করো। তাহলে এই তিনটাকে একসঙ্গে নির্ণয় করতে হবে। এখানে দেখো দুইটা আলাদা আলাদা করে দেয়া আছে। তাহলে প্রথমে আমরা তামা আর দস্তার অনুপাতটা লিখে নিচ্ছি। তামা is to দস্তা মানে অনুপাত, তামা অনুপাত দস্তা ইকুয়াল টু ১:২, আর দস্তা অনুপাত রূপা ৩:৫। এখন খেয়াল করো দস্তা এখানেও আছে এখানেও আছে, তাহলে দস্তা হলো এখানে হলো ২ আর এখানে হলো ৩। তাহলে এই দুইটাকে যদি আমরা সমান করি তখনই কিন্তু আমরা তিনটা একসঙ্গে লিখতে পারবো, ঠিক আছে? কারণ এখানে একরকম আছে এখানে একরকম আছে। তো দুইটাকে সমান করতে হলে কি করতে হবে, এই দুইয়ের সাথে যদি আমরা ৩ গুণন করি আর ৩-এর সাথে ২ গুণন করি, হ্যাঁ, তাহলে দুইটা কিন্তু সমান হবে, ৬ ৬ হয়ে যাবে। তাহলে আমরা এখানে ৩ দিয়ে গুণন করব। তাহলে প্রথমটাকে ৩ আর দ্বিতীয়টাকে ৩ দিয়ে গুণন করলে ৩ দুগুণে ৬, ৩ দ্বারা গুণ করে। আর পরেরটাকে কি করব, এখানে ২ যেহেতু আছে এটাকে ২ দিয়ে গুণন করব। তাহলে এটা হবে ৬:১০, ৫কে ২ দিয়ে গুণন করলে ১০, তাহলে এটা ২ দ্বারা গুণ করে। এখন দেখো এখানে কিন্তু এই যে দস্তা আর দস্তা ৬ ৬, তাহলে দুইটা একই রকম হয়ে গেছে। এখন আমরা তিনটা একসঙ্গে লিখতে পারবো। অতএব তামা অনুপাত দস্তা অনুপাত রূপা ইকুয়াল টু, দেখো আমরা কিন্তু সিরিয়ালি লিখবো, তামার জায়গায় তামা, দস্তার জায়গায় ৬ আর রূপার জায়গায় ১০। তাহলে এটা হবে ৩:৬:১০, এটা উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এটা ক নাম্বার। এবার আমরা খ নাম্বার প্রশ্নের আনসার করব।
খ নম্বরে আছে গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে বের করো। এখানে প্রশ্নে কিন্তু দেখো গহনার ওজনটা দেয়া আছে। তাহলে গহনাটা যেহেতু তামা, দস্তা, রূপা দিয়ে তৈরি, তাহলে আমরা কত গ্রাম কত গ্রাম করে আছে কোনটা সেটা বের করব এখন। তাহলে এ ধরনের ক্ষেত্রে আমরা কি করব, এই যে অনুপাত আমরা বের করলাম, তিনটার অনুপাত আমরা একসঙ্গে বের করেছি এটা, তাহলে এই তিনটার অনুপাতের যোগফল বের করব। হ্যাঁ, যোগফল বের করে দেখো আমরা যাই পাবো, এই যে 19 পাবো। 19-এর মধ্যে এই 3 ভাগ হলো তামা, তাহলে 19-এর 3 এটা হবে এই 190 গ্রামের কতটুকু সেটা আমরা বের করব। হ্যাঁ, তাহলেই তত গ্রাম তামা। আবার দস্তা থাকবে কিভাবে, দস্তা হলো 6 ভাগ, তার মানে 19-এর 6 ভাগ হলো দস্তা, তাহলে তার মধ্যে 190 গ্রামের মধ্যে কত, এটা দিয়ে গুণ করলেই আমরা দস্তাটা পেয়ে যাব। তাহলে চলো এক এক করে আমরা বের করে নেই। গহনার ওজন দেয়া আছে 190 গ্রাম, তাই তো? তামা is to দস্তা is to Rupa equal to 10। অতএব অনুপাতগুলোর যোগফল ইকুয়াল টু যোগ 6 যোগ 10 মানে 19। অতএব গহনায় তামার ওজন ইকুয়াল টু দেখছো 190-এর মধ্যে 190 গুণন এই যে 19-এর প্রথমটা কি 3, কারণ 3 হলো তামা, তাহলে 19 ভাগের 3 ভাগ হলো তামা, তাহলে 30 গ্রাম। গহনায় তামার পরে আছে দস্তা, দস্তার ওজন একইভাবে 190 গ্রামের 19 ভাগের 6 ভাগ, তাহলে 60 গ্রাম। এবং গহনায় রূপার ওজন 190 গ্রামের 19 ভাগের, দেখো শেষেরটা আছে 10 ভাগ, তাই তো? 10 হলো রূপার পরিমাণ, তাহলে 19 ভাগের 10 ভাগ, তাহলে এটা হবে 100 গ্রাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এই তিনটা বের হয়ে গেল, ঠিক আছে? এখন তোমরা আলাদা করে উত্তর লিখে দিতে পারো। উত্তর, তামা 30 গ্রাম, দস্তা 60 গ্রাম এবং রূপা 100 গ্রাম। এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখে নিই। ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে? তামার ও দস্তার অনুপাত ছিল 1:2। এখন বলা হচ্ছে যে দস্তা কি পরিমাণ এখানে বেশি দিলে এটা 1:3 হয়ে যাবে। এখন গ নাম্বারটা খেয়াল করো, এখানে বলা হচ্ছে কি পরিমাণ দস্তা মিশালে, তাহলে আমরা যদি এটা ধরে নেই যে এক্স গ্রাম দস্তা মিশালে, তাহলে কিন্তু এখান থেকে আমরা বের করতে পারি। দেখো তামার ওজন পেয়েছিলাম 30 গ্রাম আর দস্তার 60 গ্রাম, তো এই 60 গ্রামের সাথে আরও দস্তা মিশাতে হবে। তো যদি এক্স গ্রাম মিশাই তাহলে 60 যোগ এক্স, তাই তো? তাহলে এই যে তামার আর দস্তার অনুপাত কি হবে? 30 আর 60 যোগ এক্স, তাই তো? এটা অনুপাতকে কিন্তু আমরা ভাগ আকারে লিখতে পারি, এই এটাকে আমরা এভাবে লিখতে পারি। তো এই অনুপাতটা সমানই কত হবে? এই যে যেটা অনুপাত বের করা হলো এটা, তাই তো? এক্স গ্রাম মিশালে এটা হবে। তাহলে এই সমীকরণ থেকে আমরা এক্স এর মান বের করলে কিন্তু দস্তার পরিমাণ পেয়ে যাব। মনে করি এক্স গ্রাম দস্তা মেশাতে হবে। অতএব তামা ও দস্তার ওজনের অনুপাত, দেখো তামা ছিল 30 গ্রাম আর দস্তা ছিল 60, তাহলে 60-এর সাথে এক্স যোগ করলাম, ঠিক আছে, যেহেতু এক্স গ্রাম মেশাতে হবে। আর এই অনুপাতটাই হবে এই যে 1:3 সমান। তাহলে প্রশ্ন মতে 30 অনুপাত এক্স ইকুয়াল টু 1:3, তাই তো? এই যে এই এক্স গ্রাম মিশালেই কিন্তু এই অনুপাতটা পাবো আমরা। তাহলে এখান থেকে আমরা মানটা বের করে নেব। অনুপাত মানে এটা ভাগ আকারে লিখতে পারি আমরা। তাহলে এখন আর গুণন করে নেব, এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, 90 30। অতএব 30 গ্রাম দস্তা মিশালে অনুপাত 1:3 হবে। এটা উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এটা কিন্তু আরও একটা নিয়মে করা যায়, তোমরা যদি এক্স ধরে না করতে চাও তাহলেও কিন্তু হবে। সেক্ষেত্রে অন্যভাবে করতে হবে, যে ইউনিটারি মেথড হিসাবেও আরেকভাবে বের করা যায়, যেখানে 2 হলে 2-এর জন্য 60 গ্রাম, হ্যাঁ, 1-এর জন্য কত গ্রাম আর 3-এর জন্য কত গ্রাম, এভাবে বের করে তারপরে এই যে টোটাল যত গ্রাম ছিল, যত গ্রাম পাবো 90 গ্রাম পাবো, 90 গ্রাম থেকে আগে ছিল 60 গ্রাম, এই 60 গ্রাম বিয়োগ করলে 30 গ্রাম, ওভাবে করলেও কিন্তু হবে। তো তোমরা যেভাবে কমফোর্টেবল ফিল করো সেভাবে করো। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাব। ভিডিওটি যদি তোমাদের উপকার লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমার মাধ্যমে অন্যরাও তাহলে উপকৃত হবে। আর যারা নতুন চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার 26 নাম্বার প্রশ্নটি আমরা দেখে নিই।
রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী। তিনি একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো। ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? তাহলে আমাদের ক্ষতির পরিমাণ বের করতে হবে। এই 100 টাকায় ক্ষতি হয় 10 টাকা, তাহলে ঘড়িটি বিক্রয় করা হয় এত টাকায়, তো দেয়াই আছে, তাহলে কত টাকা ক্ষতি হলো সেটা আমরা বের করে নিতে পারবো। তাহলে দেখো 10% ক্ষতি হয়, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য মানে ক্রয় মূল্য 100 টাকা, তাই তো? 100 টাকা থেকে 10 টাকা ক্ষতি হয়, তার মানে বিক্রয় মূল্য হলো 90 টাকা, মানে 100 টাকায় কিনে 90 টাকায় বিক্রি করেছে। তাহলে এখানে কিন্তু বিক্রয় মূল্যটা দেয়া আছে, তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। এখন এই যে আমরা 90 টাকা বিক্রি করলাম, তাহলে 90 টাকায় বিক্রি করলে ক্ষতি হয় কত? যেহেতু আমাদের ক্ষতি বের করতে হবে, 90 টাকায় বিক্রি করলে ক্ষতি হয় 10 টাকা, তাই তো? অতএব 1 টাকায় বিক্রি করলে ক্ষতি হয় 10/90 টাকা। অতএব আমাদের এখানে দেখো বিক্রয় মূল্যটা কিন্তু দেয়া আছে, ঘড়িটা বিক্রয় করা হয়েছে 625 টাকা, তাহলে 625 টাকায় বিক্রয় করলে কত ক্ষতি হয়? তাহলে আমরা ক্ষতিটা পেয়ে যাব 90 টাকা। তাহলে দেখো এটাকে যদি আমরা এই ভাগ করি তাহলে আমরা এটা পাবো, ঠিক আছে? এভাবে ফ্র্যাকশন বা ভগ্নাংশ আকারে পাবো এত টাকা, এটাই হবে ক্ষতির পরিমাণ। উত্তর 69 টাকা 4/9 টাকা। এখন বলা হয়েছে খতে ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে দেখো এখানে এই যে বিক্রয় মূল্য থেকে আমরা কিন্তু এখানে ক্ষতি বের করেছি, আর এখানে যেটা বলছিলাম দেখো, এই যে 90 টাকা যদি বিক্রয় মূল্য হয় সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? ক্ষতি সবসময়, ক্ষতি বা লাভ যেটাই হোক সবসময় কিন্তু ক্রয় মূল্যের উপরেই হয়, সেই জন্যই কিন্তু আমরা 100 টাকা থেকে বিয়োগ করি বা যোগ করি। সেজন্য যেটাই আমরা বের করব ক্ষতি বা লাভ সেটা হয় 100 টাকায়। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি বলতে পারি, বিক্রয় মূল্য 90 টাকা হয়, ক্রয় মূল্য কখন? যখন 100 টাকা হয়। তাহলে এখান থেকে কিন্তু আমরা ক্রয় মূল্যটা বের করতে পারবো। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 90 টাকা। এখন দেখো বিক্রয় মূল্য কত ছিল? এই 625 টাকা। ঘড়িটি 625 টাকায় বিক্রি করা হয়েছে। 625 টাকা হলে ক্রয় মূল্য কত? দেখো ঠিক ওইটার মতোই আসবে 4/9 টাকা। তাহলে এটাও কিন্তু ভগ্নাংশ আকারে আসবে, যেহেতু ভাগ করলে ভগ্নাংশ থাকছে আমরা ভগ্নাংশ এভাবে রেখে দেব। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য আমরা পেয়ে গেলাম, কারণ ঘড়িটি যেহেতু এত টাকায় বিক্রি করা হয়েছে সেই অনুযায়ী ক্রয় মূল্য এত টাকা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য এত টাকা। এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখি। ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? তাহলে প্রথমে আমরা 10% লাভে বিক্রয় করলে এটার বিক্রয় মূল্য কত হবে? একইভাবে এই যে 10% ক্ষতিতে যেরকম হয়েছিল আমরা বিয়োগ করেছিলাম, 10% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে, এটার সাথে যোগ করব মানে 110 টাকা হবে। সেক্ষেত্রে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 110 টাকা। আর আমরা যেহেতু ক্রয় মূল্য অলরেডি ঘড়ির ক্রয় মূল্যটা বের করেছি, হ্যাঁ, এখান থেকে তাহলে আমরা কত টাকায় বিক্রয় করা হয়েছে সেটা বের করতে পারবো।
গ নাম্বারটা সলভ করি। 10% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 10, 110 টাকা। তাহলে আমরা কি বলতে পারি, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 বাই 100 টাকা। অতএব ক্রয় মূল্য, দেখো আমরা তো ক্রয় মূল্য বের করেছি, এই যেটা ঘড়িটির ক্রয় মূল্য এটা, তাই তো? তার মানে আমরা এই সংখ্যাটা নিতে পারি। অতএব ক্রয় মূল্য টাকা হলে বিক্রয় মূল্য, এখন এটা সমাধান করলেই কিন্তু আমরা দুইটা জিরো কেটে গেল। তাহলে এটাকে যদি আমরা ভেঙে লিখি, এটাও ভগ্নাংশ আকারে আসবে টাকা। তাহলে দেখো 10% লাভ যদি আমরা পেতে চাই তাহলে অবশ্যই ঘড়িটি এত টাকায় বিক্রয় করতে হবে। এটা কিন্তু প্রশ্ন ছিল ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তাহলে ক্রয় মূল্য ছিল এটা, তাহলে এত টাকায় বিক্রি করলেই কিন্তু আমরা এই 10% লাভ পাবো, ঠিক আছে? উত্তর 763 8/9 টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো সাথে থেকো। আসসালামু আলাইকুম।